أوامرك يا رب العالمين واجعلنا.
পাকিস্তানের জনপ্রিয় গায়ক আতিফ আসলাম বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার অসংখ্য দর্শক। বাংলাদেশও নেহাত কম নয় গায়কের ভক্তের সংখ্যা। শুক্রবার ঢাকার আর্মি স্টেডিয়ামে MagicalNight টু কনসার্টে গান গেয়ে দর্শক মাতালেন তিনি। বাংলাদেশে এসে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে ছিলেন আতিফ আসলাম। এরপর শুক্রবার দুপুরে জুমার নামাজ আদায় করতে হোটেল থেকে বের হন তিনি। রাস্তার পাশেই মাস্ক পরা অবস্থায় নামাজ আদায়ের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। ভাইরাল ওই ভিডিওতে দেখা গেছে, রাস্তায় বিছানো জায়নামাজে মাথায় ক্যাপ ও মুখে মাস্ক পরে মুসল্লিদের সঙ্গে বসে আছেন আতিফ আসলাম। তার অদূরে দুজন নিরাপত্তা কর্মী ঠায় দাঁড়িয়ে। শান্ত পরিবেশে সাধারণ মুসল্লিরা কেউই ধারণাই করতে পারেননি যে তাদের গা ঘেঁষে বসে আছেন তুমুল জনপ্রিয় শিল্পী Atif Aslam. Magical night two কনসার্টের আয়োজক ট্রিপল টাইম কমিউনিকেশনের পক্ষ থেকেও ভিডিওর সত্যতা নিশ্চিত করা হয়েছে। এ প্রসঙ্গে প্রতিষ্ঠানটির জনসংযোগ বিভাগ থেকে জানায়, কনসার্টের দিন দুপুরে হোটেল থেকে জুমার নামাজ আদায়ের জন্য বের হয়েছিলেন আতিফ আসলাম। ধারণা করা হচ্ছে, খিলক্ষেতের আশেপাশে এলাকার কোনো একটি মসজিদে নামাজ পড়েছিলেন তিনি। এদিকে পাকিস্তানি এই গায়কের এমন সাদামাটা আচরণের কারণে প্রশংসা করেছেন নেটিজেনেরা। বাংলাদেশকে আতিফ আসলাম কতটা পছন্দ করেন সেটা অনেকবার নিজের মন্তব্যেই প্রকাশ করেছেন। এবারও স্টেজে উঠেই তিনি জানালেন, বাংলাদেশ তার দ্বিতীয় বাড়ি।